সঙ্গ সাথী হবে ওই তুলসী।
মরণ কালে সঙ্গের সাথে সঙ্গের সাথে হবে তুলসী।
আপনার গলায় যদি সোনার মালা থাকে, আপনার ছেলে হোক আর মেয়ে হোক, এক চোখে মায়ার কান্না কাঁদবে আর দেখবে, ভাববে কখন স্বর্ণের অলঙ্কারগুলি আমি খুলিয়ে নিই, সব খুলে নিবে, কিছুই বাকি রাখবে না। শুধু সঙ্গ সাথী হবে হরিনাম এবং তুলসী। তুলসী সঙ্গে সঙ্গের সাথী হবেই হবে। তাই ধারণ করো তুলসীর মালা, রাধা কৃষ্ণ আনন্দে।
তোমরা ধারণ কর তুলসীর মালা, তোমরা ধারণ কর
তুলসীর মালা তোমাদের দূরে যাবে ভব জ্বালা। সবাই ধারণ করো তুলসীর মালা।
ও তোমাদের দূরে যাবে ভব জ্বালা, তোমরা ধারণ কর তুলসীর মালা।
তোমার সেই দিন লজ্জা কোথায় রবে,
ও তোমার সেই দিন লজ্জা কোথায় রবে?
যেদিন সব খুলে নিয়ে তোমায় দেবে তুলে, তোমার সেই দিন লজ্জা কোথায় রবে?
ও যেদিন বেঁধে দিবে ওই চিতাই তুলে, সেই দিন লজ্জা কোথায় রবে?
তারপরে অনল দিবে জেলে, তোমার সেই দিন লজ্জা কোথায় রবে?
তারপরে অনল দিবে জেলে সেই দিন লজ্জা কোথায় রবে?
তারপরে আগুন দিবে জেলে নিতাই গোবর হরি হরি বলে।
দিবে জেলে
নিতাই হরি
ওরে অনল দিবে জেলে
তোর সেই দিন লজ্জা।
কোথায় রবে?
শাস্ত্রে বললেন, তুলসী কাষ্ঠ মালাঞ্চ কণ্ঠস্থান বহুতে তুজ অপাশৌচ বানাচার মমে বৈতি ন সংশয়। অনুবাদ, তুলসী কাষ্ঠের মালা ধারণ করে যদি কোনো ব্যক্তি কোনো কারণবশত অশুচি বা অনাচারী হইয়া থাকেন, তবু সে আমাকেই প্রাপ্ত হবেন, ইহাতে কোনো সংশয় নেই। অনেকে তুলসী ধারণ করতে লজ্জা পায়, আমি ব্যবসা করি, চাকুরি করি, পড়াশোনা করি, মালা গলায় দিলে কেমন দেখায়। আমি মনে করি আপনি যখন গলায় মালা পরিধান করবেন আপনার সম্মান বেড়ে যাবে, ব্যবসার উন্নতি হবে, পারলে প্রমাণ করবেন। আপনি এই তিলক মালা দিয়ে যখন পথ চলবেন, কোন অপরিচিত ভক্ত বৈষ্ণবরাও যদি রাস্তায় দেখতে পায়, ওই রাস্তায় দেখতে পেলেও আপনাকে নমস্কার দিবে, হরে কৃষ্ণ জয় রাধে বলবে। ধরুন আপনার রাস্তায় মৃত্যু হলো, পাবলিকরা কি করে বুঝবেন আপনি হিন্দুর সন্তান? আপনার গলায় যখন মালা দেখবেন তখন বুঝে নেবেন যে না, ও হিন্দুর সন্তান। তখন সনাতন ধর্ম মতে আপনার সৎ কাজ হবে। এই অধমের অনুরোধ, এখনো যারা মালা পরিধান করেন নাই, তুলসী মাল্য গলায় পরিধান করবে। সুন্দরী ঝাড় কর মনোহর বেশ, সময় হইল আসি বাজিবে সংকেত বাসি, ধৈর্য জীর্ণার।